বেশি করার দরকার নাই।
আমার এই স্রষ্টা এবং সৃষ্টি এবং স্রষ্টা ইউটিউব চ্যানেল থেকে সকল বন্ধুদের স্বাগতম। আজকে আমাদের সনাতন ধর্মের খুব বিশাল গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের দেব, যেটা জেনে রাখা খুব বেশি প্রয়োজন। অবশ্যই দেখবেন এবং অবশ্যই দেখবেন, প্রয়োজনে আসবে। যে প্রশ্নের উত্তর আমরা খুঁজি এবং অনেক সময় সমাধান পাই না। আসুন আমরা সেখানে প্রবেশ করব এবং সবার কাছে সবিনয়ে নিবেদন থাকবে, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে এবং লাইক কমেন্ট করবেন। আসুন আমরা প্রবেশ করি যে প্রশ্নটা নিয়ে, সেটা হলো যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির মৃত্যু হয়েছে অথচ তার দেহটা আপনার কাছে আসেনি। কোনো ব্যক্তির বা যে কোনো মহিলার মৃত্যু হয়েছে, সংবাদটা আপনি প্রাপ্ত হয়েছেন, তারপরে আপনার সেই লাশটা আপনি আপনি পাননি, শুধু সংবাদ পেয়েছেন তিনি মারা গেছেন। সেই ক্ষেত্রে অনেক বড় বিষয় তো, মানে সমাধানের জায়গায় যাব ছোট করে। সেই ক্ষেত্রে আপনি আমাদের যেহেতু সনাতন ধর্মের শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা আছে এবং আমরা যারা ধর্মে বিশ্বাস করি তারা সেটা করে থাকি, সেই হেতু আপনি শ্রাদ্ধের প্রস্তুতি নেবেন। পণ্ডিত মশাইরা আপনাকে বিধান দিবে কিভাবে শ্রাদ্ধ করতে হবে, কতদিন পরে করতে হবে, এটা আপনাকে মোটামুটি একটা বিধান পণ্ডিতরা দেবেন এবং সেই পণ্ডিতের বিধান অনুযায়ী আপনার যে পুরোহিত ব্রাহ্মণ তিনি আপনার শ্রাদ্ধ কার্য সমাধান করে দেবেন। এখন প্রশ্নটা এখানে, আপনি তার শ্রাদ্ধাদি করে ফেললেন, তার বৈতরণী করলেন এবং তার স্বর্গার্থে তিল দান করলেন, ষোড়শ দান আদি করলেন, আদ্য একদিষ্টও করলেন। এখন দেখা গেল যে ওই মৃত ব্যক্তির আপনি যার মৃত বলে ঘোষণা করেছেন শ্রবণ করে, আপনি কিন্তু তার লাশটা পাননি, শুধু শুনেছেন তিনি মারা গেছেন, আপনার আমার আপনজন। ঠিক সেই ব্যক্তি যদি শ্রাদ্ধের পরে যে কোনো সময় হয়তোবা সে মৃত্যুবরণ করেনি, কোনো একটা জায়গায় অজ্ঞাত স্থানে সে এমন একটা পরিস্থিতিতে ছিল যে যে সংবাদগুলো দিয়েছে সংবাদটা তিনি তারা মনে করেছেন সে মারা গেছে, হয়তো নদীতে পড়ে গেছে, হয়তো লাশটা খুঁজে পেয়ে গেল না, সে ভাসতে ভাসতে দূরে কোথাও গিয়ে উঠেছে অপরিচিত কোনো জায়গায়, এবং আপনাকে যে সংবাদটা দেবে সেই পরিস্থিতি তার ছিল না।
এর মধ্যে সংবাদ এসে গেছে নদীতে মারা গেছে। এমত অবস্থাতেই ঘটনাগুলো ঘটে থাকে। তো সেই হেতু ওই ব্যক্তি যদি ঘুরে আপনার বাড়িতে ঢোকেন এসে, দেখা গেল হঠাৎ করে একদিন, এরকম কিন্তু অনেকই ঘটেছে, আমরা নেটে দেখতে পাই, হঠাৎ করে একদিন ওই ব্যক্তি নিজ বাড়িতে প্রবেশ করলেন এসে, তখন করণীয় কি? আপনি তো তার শ্রাদ্ধ করে ফেলেছেন। তো এখন এই ব্যক্তি যখন এসে পড়লো, তখন তো আপনি দেখলেন যেন উনি মৃত্যুবরণ করেননি। প্রথম কাজ হবে তাকে পরীক্ষা করা, যদি আপনার সন্দেহ হয়, কারণ একই চেহারা মানুষ হয় কিন্তু পুরাটা হবে না। অর্থাৎ কি পরীক্ষা করবেন? তার স্ত্রী তাকে পরীক্ষা করতে পারবেন, কারণ বিশেষ বিশেষ কিছু ঘটনা আছে যা তার স্ত্রী সাক্ষী, আর কেউ জানে না। তার স্ত্রী কিন্তু বিশেষ বিশেষ কিছু ঘটনা আছে যা নাকি তার স্ত্রী সাক্ষী, তার স্বামীর থেকে স্বামীর সাথে সেই ঘটনা ঘটেছিল এবং স্ত্রী বলতে পারবে। তখন তার স্ত্রী তাকে সেই প্রশ্নগুলো করবেন, এবং যদি স্ত্রী দেখেন না, সে সুন্দরভাবে সেই ঘটনাটা পুরা পুনঃ একার পুরাভাবে আবৃত্তি করলেন সত্য ঘটনা, তখন কিন্তু সে একটা প্রমাণ পেয়ে গেলেন যে আসলে উনি সেই ব্যক্তি। এবং সন্তান বাবার সাথে বহু জায়গায় যায়, সেখানেও অনেক ঘটনা ঘটে, যেমন স্কুল কলেজে বহু জায়গায় যায়, সন্তান তাকে জিজ্ঞাসা করতে পারে, আপনি যদি আমার পিতা হয়ে থাকেন বলেন তো আমি অমুক ভার্সিটি অমুক কলেজে গিয়েছিলাম আপনাকে নিয়ে, এই এই ঘটনা কি সেদিন কি ঘটনা ঘটেছিল, দু চারটা ঘটনা বলবেন, দেখবেন যে উনি আপনাকে সেই ঘটনাগুলো পরিষ্কার করে বলবে এই এই ঘটেছিল। দুই তিন নাম্বার হচ্ছে আপনার বাড়িতে যে অনুষ্ঠানগুলো করেন, উনি তো দীর্ঘ সময় ওই বাড়িতে ছিলেন, সেই অনুষ্ঠানগুলোর কথা প্রশ্ন রাখবেন যে আপনার এই বাড়িতে কবে কোন অনুষ্ঠান আপনি এখানে থাকাকালীন হয়েছে, কোন কোন তারিখে হয়েছে এবং এই অনুষ্ঠানগুলো কে কে করেছে। আপনি কিন্তু সেখান থেকে আরেকটা সত্য পেয়ে যাবেন। আরও কিছু কথা আপনি তাকে বলবেন, আপনার যে জমি জমা আছে এই বাড়িতে, এই জমি জমার আপনার ঠাকুরদাদার নাম কি, দাদুর নাম কি, দাদুর বাবার নাম কি, এবং সেই জমিগুলো কোথায় কোথায় অবস্থিত, সেগুলা কি ধানি জমি না দোকানপাট, এবং সেই জমিগুলোর বিষয়েও কিন্তু তার থেকে আপনার একটা ডকুমেন্ট পাবেন। এবং সেই জমি কি আপনার নামে খারিজ করা আছে না পূর্বপুরুষের নামে রয়ে গেছে, এবং এই জমির খাজনা আপনি হাতে দিয়েছিলেন, কত সনে দিয়েছিলেন লাস্ট, এবং কোন জায়গায় দিয়েছেন, এই প্রমাণগুলো কিন্তু আপনি তার থেকে পাবেন। এখন আমাদের সমাজে প্রচলিত আছে, এখনও সেই ভুল সিদ্ধান্ত অনেক জায়গায় প্রচলিত, এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব হয়।
যে এখন তাকে আপনি ঘরে প্রবেশ করতে দেবেন না, হ্যাঁ নির্দ্বিধায় দেবেন। বললেন শ্রাদ্ধ করেছি, তাহলে মরা মানুষ, আপনি তো মরেনি তো, সে তো জীবিত, আপনি তো মৃতের শ্রাদ্ধ করেছেন। শ্রাদ্ধ কিন্তু মৃত ব্যক্তিকে করেছেন, আপনি তার নামে শ্রাদ্ধ করেছেন অমুক দাসেস্য প্রেতেস্য, প্রেতকে যে মৃত্যুবরণ করে দেহ পরিত্যক্ত আত্মা, তার নামে শ্রাদ্ধ করা হয়। এখন আপনি শ্রাদ্ধ করলেন হলো প্রেতের জন্য, পরিত্যক্ত দেহ নষ্ট হয়ে গেছে, তার আত্মার শ্রাদ্ধ জন্য শ্রাদ্ধ করছেন, কিন্তু সে তো দেহধারী, তার আত্মা তো বেরোয়নি, সুতরাং ওই শ্রাদ্ধ কার্যকরিতা হবে না, ওই শ্রাদ্ধ কোনো কাজে আসবে না, ওই শ্রাদ্ধ নিষ্ফল, ওই শ্রাদ্ধটা সম্পূর্ণ নিষ্ফল, ওই শ্রাদ্ধের কোনো গুণাগুণ কিছুই থাকবে না। যদি এরকম ঘটনা ঘটে যায়, হ্যাঁ বলবেন আমি জীবদশায় শ্রাদ্ধ করব, হ্যাঁ করতে পারবেন, আপনি নিজের জীবদশায় শ্রাদ্ধ করতে পারবেন। এখানে আমাদের গ্রন্থে লেখা আছে, আসন্ন মৃত্যুর পূর্বে যদি কোনো ব্যক্তি নিজের শ্রাদ্ধ করে যেতে চান, তিনি নিঃসন্দেহে সেটা করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে প্রেত উল্লেখ হবে না শ্রাদ্ধের সময়, সেই ক্ষেত্রে কিন্তু প্রেত উল্লেখ হবে না, সেটা পণ্ডিত মশাইতে বিধান এনে আমরা সেই শ্রাদ্ধটা করতে পারবো, বিধান আছে। কিন্তু প্রেতের উদ্দেশ্যে যে শ্রাদ্ধটা করা হয়, সেটা আসল শ্রাদ্ধটা তো প্রেতের উদ্দেশ্য করে আদ্য কদিষ্ট, সেটা শুধু ওই লোকের জন্য পিণ্ড দান করতে হয়, অনেক কিছু করতে হয়, সেটা মৃত ব্যক্তির আত্মার প্রেতের উদ্দেশ্যে করা হয়, মানে দেহ পরিত্যক্ত আত্মাকে প্রেত বলা হয়। কিন্তু আপনি তো জীবিত ব্যক্তির জন্য সেটা করেছেন, তো ও তো মরেনি, তাহলে ও যদি না মরে থাকে তাহলে আপনি তার শ্রাদ্ধ করে কী লাভ বলেন তো? সে তো কাজে লাগবে না। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে যাকে যে চিন্তা করে করেছেন সে তো আছে, তাই না? এখন একটা জিনিস ভাবুন যে আপনি আপনার বাড়িতে আছেন, কেউ বলল যে আপনার ঘরে তো সব আগুন টাগুন ধরিয়ে দিয়ে সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আপনি বাড়িতে এসে দেখলেন যে না, আপনার ঘরে আগুন দেওয়া হয়নি, সে মিথ্যা সংবাদ পেয়েছেন, হয়তোবা যে শুনেছে সে হয়তো মিথ্যা সংবাদই শুনেছিল, যার দরুন আপনাকে সে কথাটা বলেছে, এর সত্যতা নেই। তাই আমাদের কর্তব্য কি? আমরা যদি এরকম সংবাদ পাই তাহলে আমাদের করণীয় কি সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে কমপক্ষে বারো বৎসর যদি মৃত্যু হয়েছে এই সঠিক তথ্য না পাই আমরা, তাহলে এক যুগ বারো বৎসর অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরে যদি তার কোনো খোঁজ খবর না আসে তাহলে আমরা বারো বৎসর পরে আমাদের শাস্ত্র তাকে মৃত বলে ঘোষণা করে, যদি উপযুক্ত মৃত্যু হয়েছে প্রমাণ না থাকে, শুধু কথায় কথায় মৃত্যু হয়েছে, এরকম যদি পরিস্থিতি হয় তাহলে এক যুগ বারো বৎসর তার জন্য অপেক্ষা করতে হবে। এবং এক যুগ বারো বৎসর অপেক্ষা করার পরে এক যুগ বারো বৎসর অপেক্ষা করার পরে তার কুশপুত্তলিকা দাহ করতে হবে পণ্ডিত মশাই থেকে বিধান এনে এনে ঔষধ ভোগ করে তারপরে তার শ্রাদ্ধাদি করতে হবে। কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলা জানার জন্য আপনারা বিভিন্ন সময় বিভিন্ন পণ্ডিত মশাইয়ের কাছে যান, বিভিন্ন লোকের দ্বারস্থ হন। কাজেই আমি এই আমি এই কথাগুলো বললাম, সেই হেতু শুনে রাখেন এবং সেভ করে রেখে দেন, শেয়ার করে দেন অন্যদের জানার জন্য। তাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও বলছি, আমার এই ইউটিউবটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে পারেন। শুভ সন্ধ্যা, সবাই সুস্থ থাকবেন।